করোনা ভাইরাস আক্রান্ত ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির মাথায় অস্ত্রোপচার করে জমাট বাঁধা রক্ত অপসারণ করা হয়েছে। তারপর থেকে সংকটজনক অবস্থায় ভেন্টিলেশনে রয়েছেন তিনি। রোববার রাতে শৌচাগারে পড়ে গিয়েছিলেন 84 বছর বয়সী প্রণব। এ সময় মাথায় আঘাত পান তিনি। আঘাতে রক্তপাতের ঘটনা না ঘটলেও পরদিন সকাল থেকে স্নায়ু ঘটিত সমস্যা দেখা দেয়। বাঁ হাত নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল তার। এরপর চিকিৎসকের পরামর্শে দিল্লি আর্মি হসপিটাল রিসার্চ অ্যান্ড রেফারেলে ভর্তি হন তিনি। এমআরআই স্ক্যানে মাথার ভিতরে জমাট বাঁধা রক্তের অস্তিত্ব ধরা পড়ে, যা আঘাতের ফলেই হয়েছে বলে চিকিৎসকদের মত। জরুরি ভিত্তিতে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন তারা। অস্ত্রোপচারের প্রস্তুতি পর্বে প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়েই তার কোভিড-19 ধরা পড়ে। তারপর সোমবার রাতেই অস্ত্রোপচার সম্পন্ন হয়। এরপর থেকে ভেন্টিলেশনে আছেন ডায়াবেটিক্সের রোগী প্রণব মুখার্জি। তার পরিস্থিতির ওপর নজর রাখতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করেছে রিসার্চ অ্যান্ড রেফারেল হাসপাতাল কর্তৃপক্ষ। তার ছেলে অভিজিৎ মুখার্জি জানিয়েছেন, অবস্থা সংকটজনক হলেও চিকিৎসায় সাড়া দিচ্ছেন তার বাবা। 2012 থেকে 2017 পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা প্রণব পরবর্তী 96 ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকবেন বলে জানা গেছে। তার পরিবারের অন্যান্য সদস্যদেরও করোনা ভাইরাসের পরীক্ষা করা হয়েছে। তাদের ফলাফল নেগেটিভ আসায় চাপের মধ্যেও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছেন তারা।